যখনই মানে আয়নাতে দেখি না নিজের পেটটা।
ছাতা নিতে হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো তো আছি, কিন্তু রোজকার জীবনযাপনে এত বিরক্ত হতে হতে আমি মানে বিরক্ত হতে হতে আরও বেশি বিরক্ত হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি কি করছি, তোমরা তো বুঝতেই পারছো। ফ্লোরের থেকে আমি তেলটাকে কেচে তারপর বোতলে ভরছি। মানে কি বলবো বুঝলে তো, নারকেল তেল ছিল একটা, মানে ওই পরিধির মাসাজ অয়েল ছিল একটা কাচের শিশিতে। মানে ওকে তেলটা মাখাবো আমি, নিমেষের মধ্যে ও মানে তেলের বোতলটার নিচে একটা জামার মতো ছিল, সেটা টান দিয়ে ফট করে পড়ে আর কি ভেঙে গেল। তারপর ফ্লোর থেকে যতটা তেল তুলতে পেরেছি বোতলে তুলেছি, বাকিটা দিয়ে আমরা গায়ে হাত পায়ে মেখে একদম স্নান টান করে খেয়ে দিয়ে এখন দেখো চলে এসেছি ঘরে। কারণ দেখো বৃষ্টি হচ্ছে, খেতে বসে আর কি বাসনটা মাজতে পারিনি ঠিক করে, এমন অন্ধকার হয়ে গেল, পুরো হাওয়া শুরু হয়ে গেলো, মনে হলো যে সেই বৈশাখ মাসের কালবৈশাখী ঝড়ের মতন। দৌড়ে তারপর গেলাম ছাদে, গিয়ে জামা কাপড় আনলাম, গোছগাছ সব করে হাঁপাতে হাঁপাতে খাওয়ার পরেই ভাবো এরকম ছুটতে হলে কেমন লাগে। তারপরে যে দেখো বৃষ্টি হচ্ছে কেমন, জানালাটা এখন বন্ধ করে দিই, কিন্তু 2-4 মিনিটের মধ্যে কিন্তু আবার থেমেও গেছে সব। তো ঘরের ভেতরে দেখবে কেমন জানালা দিয়ে উড়ে পাতা টাতা পড়ে ঘরটাও নোংরা হয়ে গেছে ওই কয়েক মিনিটের মধ্যেই, বেশিক্ষণ তো হয়নি, 4-5 মিনিটের মতন ওরকম একটা হলো। কি যে প্রকৃতিরও লীলা এখন আর বোঝা যায় না, মানে সবাই এখন এমন হয়ে গেছে কারোরই মনের কোনো কথা বোঝা যায় না, সেটা প্রকৃতির ক্ষেত্রেও। দেখেছো কেমন পাতা টাতা পড়ে নোংরা করে দিয়েছে। জানলাগুলো তো বন্ধ করে দিয়েছি, তো এখন পরিধিকে ঘুম পাড়াবো। মানে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ তো হাতে পায়ে কোনো স্থির নেই, না মুখে কোনো বিরাম আছে, মানে চলছেই তো চলছেই। আমি আর ঘুমাবো না, আমার যে অবস্থা হয়েছে, মানে দিনকে দিন আমার পেটটা এমন বেড়ে যাচ্ছে, মানে একদম সত্যি কথা বলবো কী করে যে কমাবো। মানে মাঝে মাঝে একটু এক্সারসাইজ করি, যে ভাবি একদম কমাবো কমাবো, আবার কদিন করে আবার ইচ্ছে করে একটু স্লিম হবো, একটু রোগা হবো, ভালো লাগবে।
আবার একটু ঢেলে দিয়ে দিই, কিন্তু যখনই।
বাপরে, দুঃখের বিষয় এই হচ্ছে বাঙালি, মানে খাওয়া দেখলে পরে মানে কি বলবো আর, না খেয়ে থাকতে পারে না। আবার হচ্ছে এদিকে মাথার মধ্যে কত চিন্তা, একটু সুন্দর করে সাজবো গুজবো, একটু ভালো ফিটনেস হবে, মানে ফিগারটা একটু ভালো দেখা যাবে। তো চলো এগুলো তো চলতেই থাকবে, দেখি পরিধিকে ঘুম পাড়িয়ে তারপরে আমি হচ্ছে একটু এক্সারসাইজ করবো। এক্সারসাইজ বলতে একটু রিলস টিলস বানাবো নেচে নেচে, তাহলেই তো এক্সারসাইজ হয়ে যাবে। তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে নি, ও সকাল সকাল উঠেছে তো ওর অনেকটা মানে দেরি হয়ে যাচ্ছে, ওকে ঘুম পাড়াতে হবে। একটুও চেহারা যত্ন নিই না আমি একদম, দেখো আমার মুখ চোখের কি অবস্থা।
মেয়েরা নাকি এত মানে হ্যাঁ মেয়েরাই আর কি সুন্দর থাকার জন্য নিজের মানে স্কিন ভালো রাখার জন্য, শরীরকে ভালো রাখার জন্য অনেক মেনটেন করে। কিন্তু সত্যি কথা বলবো, আমি অন গড আমি কিচ্ছু করি না। জাস্ট একটা বাধ্য হয়ে শীতকালে ক্রিম না মাখলেই নয় সেই জন্য একটা ক্রিম মাখি, তেল না মাখলেই নয় সেই জন্য মাখি, গরমকালে সেটাও মাখি না। আমি হচ্ছে এই। আর কোনো মেকআপ শেকআপ তোমরা আমাকে কোনোদিনও দেখেছো কোনো মেকআপ করতে? আমি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেও মেকআপ করি না। আমি আর কি নর্মাল যেমন আছি, শুধু একটা মানে একটু নতুন জামা পরলাম চলে গেলাম, এই হচ্ছে আমার মেকআপ। কী করবো দেখো, হাঁপিয়ে গেলাম, এমন দৌড়ে দৌড়ে ছাদে গেছি না, খেয়ে উঠেই হাঁপিয়ে গেছি পুরো।
সবাই বন্ধুরা করছিস কেন? সবাই বন্ধুরা, সবাই বন্ধুরা বলছো না কেন?
সারা গায়ে কোথাও ঠান্ডা নেই, শুধু মাথায় ঠান্ডা লেগেছে। খুব ঠান্ডা।
ছাতা,
ছাতা নিতে হবে কেন?
ছাতা নিতে হবে, ছাতা নিতে হবে
কেন ছাতা কখন নেয়? ছাতা কখন নেয়?
কালকে।
ছাতা কেন নেব?
হ্যাঁ,
ছাতা কেন নেব?
ছাতা নাও,
কেন
নাও ছাতা, নাও ছাতা।
কেন? চলো ঘুমাবে না?
না খাবো, ঘুমাবো না, খাবো না,
কেন? কি করবে? ঘুমাবেও না খাবেও না, তা কি করবে?
না ঘুমাবো না, খাবো না,
তাহলে কি করবি?
ঘুমাবো না, খাবো না।
তা করবিটা কি?
দুষ্টুমি, দুষ্টুমি।
হ্যাঁ, কি করছো?
এই দেখো সবাই আন্টি বলেছি।
কি বলেছ? কিসের আংটিটা?
So many, so many,
হ্যাঁ, so many কি?
so many toilet run, so many.
হ্যাঁ, so many diamond, diamond ring পরেছে, দেখেছো? ঠান্ডা লাগে না, দেখো পায়ে জুতো নেই, দেখেছো? কোথাও কিচ্ছু নেই, এমনি এত ওই। চলো চলো, তোমার খাবার রেডি, চলো খাবে, চলো খেয়ে তারপরে আমরা পড়াশোনা করব। আজকে তোমার স্লেটটা আসলে তো লিখতেও পারতাম, আজকে তোমাকে লেখাবো আমি, ঠিক আছে? আজকে তুমি লেখা লিখি, চলো আজকে প্রথম আমি তোমাকে লেখাবো, চলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওর স্লেট পেন্সিলটা রয়ে গেছে ওই সরস্বতী মায়ের এখানে, ওটা আর কি এখনো আনা হয়নি।
মা দেখো আমি কেন কি করে দিচ্ছি, দেখো।
চলো এদিক, এই দেখো, এই পেজটা নষ্ট করেছিস এখানেই, এখানে কি লিখবো?
এ
এ না, তুমি এটার উপর দিয়ে লেখো না, হাত দাও, হাত দাও, হাত দাও, তুমি ধরো, আমি তোমাকে লিখিয়ে দিই।
আমি একা নেব।
তুমি একা লিখতে পারবে না, এটার উপর দিয়ে লেখো, এটার উপর দিয়ে লেখো তো, এটার উপর দিয়ে লেখো।
হ্যাঁ, এটার উপর দিয়ে
এটার উপর দিয়ে দেখো কেমন করে লিখতে হয়, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
দেখো দেখো,
এই যে, হ্যাঁ ভালো করে ধরো পেন্সিলটা, হ্যাঁ এখানে ধরো, এখানে, হ্যাঁ এখানে ধরো, নাহলে হবে না, এত মাথায় ধরলে হয় না, এখানে ধরতে হয় একটু দূরে।
আমি এখানে ধরো। হ্যাঁ
এখানে।
হ্যাঁ,
এবার দেখো কেমন করতে হয়, আমার সঙ্গে হাত ঘোরাও, এই
আমি একটা, হ্যাঁ,
ওই দেখতে দেখতে নষ্ট করে দিচ্ছে।
ডি ডি
কি হয়েছে? হ্যাঁ তো সত্যি তো ডি হয়েছে। আরেকটা ডি লেখো, এরকম করে একটা লাইন টানো, এরকম করে একটা লাইন টানো তো দেখি তোমার, তুমি আমার কথা বোঝো নাকি? এরকম একটা লাইন টানো তো, এরকম একটা লাইন টানো।
তাই
হ্যাঁ এই তো লাইন হয়েছে। হ্যাঁ এখান থেকে এই তো হয়ে গেছে ডি।
এই তো ডি। চালু বাদান, চালু বোতল,
হ্যাঁ কি এই সব পেজ নষ্ট করে না, সব পেজ নষ্ট করে না, এই যে এদিকে করো।
এটা সব এদিকে, একটা দিকে। হ্যাঁ, এই তো সামনে যাও।
দাঁড়া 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 দাঁড়া, সরো, আমি দিচ্ছি। এই যে এখানে করো, এই দেখো এখানে এবিসিডি আছে, এই যে এখানে এবিসিডি আছে, এগুলো দেখে দেখে করো। এ করো, এই ও করো, ও করো, ও।
ওমা ওমা।
শুরু হয়ে গেল পরিধির জীবনের নতুন অধ্যায়, পড়াশোনা, লেখাপড়া সমস্ত কিছুই শুরু হয়ে গেল। এবার স্কুলেও ভর্তি করতে হবে। তোমরা তো সবাই ওকে খুব ভালোবাসো, অনেক আশীর্বাদ করো, আরও বেশি করে ওকে আশীর্বাদ করো যাতে ও সত্যিকারের মানুষ হতে পারে, জীবনে ভালো মানুষ হতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমি ওকে একটু পড়াশোনা করাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে জানাই টাটা।